আপনারা একটা বিষয় জানতে চান যে সাপোজিটরি জ্বর আসলে কখন দিতে হবে, অর্থাৎ জ্বরের কোন স্টেজে গিয়ে আপনারা সাপোজিটরি ইউজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টি আপনাদের সাথে একটু ক্লিয়ার করব। সাপোজিটরি নর্মাল হচ্ছে রেক্টাল ডোজ ফর্মে দেওয়া হয়, অর্থাৎ আমাদের যখন জ্বর আসে প্রথমে আমরা ইনিশিয়ালি ট্যাবলেট, সিরাপ অথবা ড্রপ ইউজ করে থাকি। বাচ্চাদের ক্ষেত্রে আমরা সিরাপ এবং হচ্ছে ড্রপকে রিকমেন্ডেশন করে থাকি এবং বড়দের ক্ষেত্রে আমরা ট্যাবলেটটাকে রিকমেন্ডেশন করে থাকি। এখন সাপোজিটরি আপনার কখন ইউজ করবেন? যখন আপনার বডি টেম্পারেচার 101 ডিগ্রি ফারেনহাইটের উপরে থাকবে তখনই কেবলমাত্র আপনারা সাপোজিটরি ইউজ করবেন। কিন্তু যদি আপনার জ্বর 101 ডিগ্রি ফারেনহাইটের নিচে থাকে আপনাকে ট্যাবলেট, সিরাপ অথবা ড্রপ ইউজ করে সমস্যার সমাধান করতে পারবেন আমরা আশা করি। কিন্তু 101 ডিগ্রি বেশি হলে সেক্ষেত্রে আপনারা সাপোজিটরি ইউজ করতে পারবেন। সাপোজিটরি সর্বোচ্চ পার ডে আপনি 3 থেকে 4টি ইউজ করতে পারবেন। যদি 4টি ইউজ করেন তাহলে 6 আওয়ার ইন্টারভাল, অর্থাৎ 6 ঘন্টা পর পর আপনাকে ইউজ করতে হবে 24 ঘন্টার মধ্যে। আর যদি আপনি 3টে ইউজ করেন তাহলে হচ্ছে 3 8 8 24, অর্থাৎ হচ্ছে 8 ঘন্টা ইন্টারভালে আপনাকে সাপোজিটরি নিতে হবে। এখন এই সাপোজিটরি ইউজ করার কারণে আমাদের কোনো সমস্যা হবে কিনা? না, সাপোজিটরি ইউজ করলে আপনার তেমন কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে আপনি সাপোজিটরিও ইউজ করতেছেন এবং ওষুধও খাচ্ছেন, এট এ টাইম দুইটা জিনিস নেওয়া যাবে না। হয়তো আপনাকে সাপোজিটরি নিতে হবে, না হয় আপনাকে হচ্ছে মুখ দিয়ে ওষুধ নিতে হবে, যে কোনো একটা নিতে পারবেন না। ধরেন আপনি একটা সাপোজিটরি দিয়েছেন মাত্র, আবার অ্যাট the same টাইমে আবার একটা ওষুধও খেয়েছেন, তাহলে কিন্তু আপনার ডাবল ডোজ হয়ে গেল। এটা আপনাকে করা যাবে না, যে কোনো একটা জিনিস খেতে হবে। হয়তো আপনাকে ওষুধ গ্রহণ করতে হবে, না হয় সাপোজিটরি দিতে হবে। যদি 101 ডিগ্রি ফারেনহাইটের উপর হয় তাহলে সেক্ষেত্রে আপনারা সাপোজিটরি নিতে পারেন। তো নিত্য নতুন এ ধরনের মেডিসিন টিপস পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন।